এই গল্প এক পিপাসার, এক অন্ধকার ষড়যন্ত্রের আর এক সাহসী লড়াইয়ের। একসময় সবুজে ঘেরা গ্রাম আজ জলশূন্য। নদী শুকিয়ে গেছে, পুকুর ফেটে গিয়েছে। কারণ গ্রামের মোড়ল, যিনি নিজের লোভের জন্য গোটা গ্রামের জলের উৎস বন্ধ করে দিয়েছে। ভাঙা হয়েছে কল, নষ্ট করা হয়েছে পাইপলাইন। আর গ্রামবাসী, তারা বাধ্য বাধ্য হয়ে কিনছে মোড়লের বিক্রি করা দামি ফিল্টার পানি। ফসল হয় না, পানির অভাবে শিশুরাও কাঁদে। মায়ের চোখে জল, বাবার মুখে অসহায়তা। কিন্তু ঠিক তখনই আসে একজন, এক কলমিস্ত্রি। না, সে রাজনীতি বোঝে না, সে জানে শুধু কল ঠিক করতে, পানি বইয়ে দিতে। সে বলে, এই পানি, এই মাটি তোমাদের, আমি ঠিক করে দেব সব। কিন্তু মোড়ল চুপ করে থাকে না। চুরি করে নেয় তার যন্ত্রপাতি, ভয় দেখায়, হুমকি দেয়। কিন্তু থেমে যায় না সে, কারণ জ্ঞান আর সততা কোনো লাঠির আঘাতে ভাঙে না। কলমিস্ত্রি একাই নয়, ধীরে ধীরে এক হয় পুরো গ্রাম, সাহস নিয়ে দাঁড়ায় সত্যের পাশে। গ্রামবাসীর কণ্ঠে ধ্বনি ওঠে, জল আমাদের অধিকার, আমরা আর কাউকে কিনে খাব না, আমরা রুখে দাঁড়াব। অবশেষে নতুন করে গড়ানো কল দিয়ে বইতে থাকে পানি। পানির সঙ্গে ফিরে আসে ফসলের সবুজ, শিশুর হাসি আর গ্রামের প্রাণ। এই গল্প শুধু এক গ্রামের নয়, এই গল্প আমাদের সকলের, যেখানে দখল নয়, সততা জেতে, যেখানে লোভ হার মানে একতার সামনে। এই গল্প এক কলমিস্ত্রির নয়, একটা গ্রামের জেগে ওঠার গল্প।